হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই যে সকল ভিআরপিরা রয়েছে, যারা ভিবিডিসি অর্থাৎ ভেক্টরবর্ন ডিজিজ কন্ট্রোল, পতঙ্গবাহিত রোগ নিধনের কাজের সাথে যুক্ত রয়েছে, তাদের জন্য বড় ঘোষণা করেছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। সারা বছর অর্থাৎ 2025 অর্থবর্ষে কিভাবে কাজ করবে ভিআরপিরা, অর্থাৎ যে সকল ভিএসটি এবং ভিসিটি রয়েছে, যারা পতঙ্গবাহিত রোগ নিধনের কাজের সাথে যুক্ত রয়েছে, তার সমস্ত ক্যালেন্ডার বিজ্ঞপ্তি আকারে তুলে ধরেছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। এই বিজ্ঞপ্তি থেকে একটি জিনিস আপাতত স্পষ্ট, 2025-এও থাকছে ভিবিডিসি কাজ, কোনো রকম বন্ধ হয়ে যাওয়ার কোনো প্রশ্ন নেই। এই ক্যালেন্ডার অনুসারেই আইডিয়া করা যায়। তো বন্ধুরা, ভিডিওটি লম্বা করব না। রাজ্যের পঞ্চায়েত দপ্তর ভিবিডিসি কাজের জন্য যে বিজ্ঞপ্তি নোটিশ ইস্যু করেছে, সেখানে কিভাবে কাজের পরিসংখ্যান তুলে ধরা হয়েছে তার সমস্ত বৃত্তান্ত স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সেই সঙ্গে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে রাখি, ভিআরপিদের যে বেতন 6 মাস অথবা মতান্তরে 5 মাস যাই হোক না কেন, যে পেমেন্ট রাজ্য সরকার ছেড়ে দিয়েছিল, ঠিক এরই মাঝে আবারও গত দুদিন আগে এক মাসের বেতন অর্থাৎ পুরো পেন্ডিং মাসে যে পেমেন্ট ছিল সেটি পুরো কমপ্লিট করে দিয়েছে রাজ্য সরকার। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, আমরা সরাসরি সেই বিজ্ঞপ্তিতে চলে যাব, যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে যে ভিআরপিরা অর্থাৎ ভিবিডিসি কাজের সাথে যে সকল ভিএসটি এবং ভিসিটিরা যুক্ত রয়েছে, তারা প্রত্যেক মাস জানুয়ারি থেকে ডিসেম্বর অবধি কিভাবে কাজ করবে এবং প্রত্যেক মাসে যে গুরুত্বপূর্ণ ক্যাম্পেনিংগুলি চলবে সেগুলি কিভাবে হবে, কোন আকারে হবে, তার সাথে পিআরডি ভিবিডিসি যে অ্যাপ, সেই অ্যাপ কিভাবে কাজ করবে, এই সমস্ত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরবো। আসুন দেখে নিই। তো বন্ধুরা, আমরা সরাসরি সেই বিজ্ঞপ্তিতে চলে এসেছি, যেটি সচরাচর হয়ে থাকে Government of West Bengal, State Public Health Cell, Panchayat and Rural Development Department, যেখান থেকে বিজ্ঞপ্তিটি ইস্যু করা হয়েছে। তারপর নিচের দিকে চলে আসবো। সাবজেক্টে কি বলছে? Monthly thematic activities for better management of VBDC in rural areas. কি বলছে? প্রত্যন্ত গ্রামীণ এলাকায় ভিবিডিসি কাজের সাথে যুক্ত ভিআরপিরা প্রত্যেক মাসে কিভাবে কাজ করবে সে বিষয়েই সেই বিজ্ঞপ্তিটি ইস্যু করা হয়েছে। I am direct to inform you that in order to make the field level activities more impactful and aware the community about universal cleanliness for combating vector-borne disease, it is decided to take up the thematic activities in each month extensively along with routine activities in all the GP. জেলাকে জানানো হচ্ছে ভিবিডিসি কাজের সাথে যুক্ত ভিএসটি এবং ভিসিটি আপনারা অবগত করুন, পতঙ্গবাহিত রোগ মোকাবেলার জন্য সার্বজনীন পরিচ্ছন্নতা সম্পর্কে সচেতনতা করার জন্য সমস্ত জিপিতে নিয়মিত প্রত্যেক মাসে কার্যক্রম ব্যাপক হারে গ্রহণ করতে হবে। সেই সাথে কিভাবে হবে কাজ প্ল্যানিং করেছে রাজ্য সরকার, প্রত্যেক মাসে সেই এক্সট্রা কাজ কিভাবে হবে সেগুলি মাস অনুযায়ী তুলে ধরা হয়েছে। I am further direct to request you kindly to advise the official concern that take necessary action for successful observations of the activities as per them in your district. সেই সঙ্গে আরও অনুরোধ করা হচ্ছে জিপির সাথে ব্লক এবং ব্লকের সাথে জেলা যে সকল আধিকারিক রয়েছে তারা যেন কোঅর্ডিনেট করে এই সমস্ত প্রোগ্রাম, অর্থাৎ প্রত্যেক মাসে যে প্রোগ্রামগুলি নেওয়া হবে কাজের, তার সমস্ত যেন সঠিকভাবে তারা তদারকি করে। In this regard, all stakeholder community may be informed regarding the program. Necessary publicity through any kind of media, promotional material, banner making, wall writing, etc. may be arranged. Available fund allotted time to time under the IC head administrative expensive and for sanitation can be utilized for the purpose. This special drive may also properly. এ বিষয়ে গ্রামীণ স্তরের, প্রত্যন্ত গ্রামীণ স্তরের মানুষকে এই সমস্ত প্রোগ্রাম সম্বন্ধে অবহিত করতে হবে। বিশেষ করে আমরা যে পতঙ্গবাহিত রোগ নিধনের কাজের জন্য রাজ্য সরকার কি কি প্রোগ্রাম নিচ্ছে, কিভাবে এই সমস্ত কাজের তদারকি করছে, সমস্ত বিষয়টা গ্রামের প্রত্যন্ত মানুষকে বোঝাতে হবে, তুলে ধরতে হবে। তার জন্যে বিভিন্ন রকমভাবে প্রচার করতে হবে, মাইকিং করতে হবে, দেওয়াল লিখতে হবে। এই সমস্ত খরচা রাজ্য সরকার কিন্তু বহন করবে। কোনো রকম কোনো যাতে কোনো বিষয়ে খামতি না থাকে তার সমস্ত ব্যবস্থা নিতে হবে জেলা থেকে ব্লক, ব্লক থেকে পঞ্চায়েত স্তরের আধিকারিকদের। সেই সঙ্গে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে সেই সকল ভিএসটি এবং ভিসিটিদের যারা ভেক্টর বর্ন ডিজিজ কাজের সাথে যুক্ত রয়েছে। আসুন পরের স্টেপগুলো দেখে নিই। এরপর দেখে নেব প্রত্যেক মাসে অ্যাক্টিভিটিস অর্থাৎ প্রোগ্রামগুলি কীভাবে অ্যারেঞ্জ হবে, কিভাবে কাজ হবে, সেই সঙ্গে যে পিআরডি VBDC app আছে সেটি কিভাবে কাজ করবে। আমি আমার পিছনে ভিডিওতে বলেছিলাম প্রিনিয়াল ব্রিডিং যে ম্যাপিং, স্পট ম্যাপিং, গুরুত্বপূর্ণ স্থানগুলি যেখানে দ্রুত ব্যবস্থা নেওয়া যায় সেগুলি কিভাবে ম্যাপিং করতে হবে, কোন প্রসেসে করতে হবে, সেটি কিন্তু আমার চ্যানেলে ভিডিও মারফত দেখিয়ে দিয়েছিলাম। অসুবিধা হলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারবেন। জানুয়ারিতে কি থাকবে? আবদ্ধ জলে আতুর ঘর, মশা জন্মায় বছরভর, মশার 12 মাসে প্রজনন স্থল চিহ্নিতকরণ অভিযান। ঠিক এইভাবেই একদম জানুয়ারি টু ফেব্রুয়ারি, মার্চ প্রত্যেকটা একটা করে কিন্তু টপিক থাকবে, কোথায় কীভাবে প্রোগ্রাম হবে। একদম আমি চলে আসছি একদম শেষে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। ডিসেম্বরের শেষে কি থাকছে? করতে সচেতনতার প্রচার, পাড়া বৈঠকই হলো মূল হাতিয়ার। এইভাবে কিন্তু সমস্ত কাজের হিসাব নিকাশ, প্রত্যেক মাসে কিভাবে হবে কাজ, সেই সঙ্গে যে পিআরডি VBDC app আছে তার কি ভূমিকা থাকবে, সেখানে কিভাবে কাজ করতে হবে, সমস্তটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এগুলো বাংলায় আছে, বেশি কিছু আলোচনা করছি না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। বুঝতে যদি কিছু অসুবিধা হয় অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।